আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর কিছু পাঞ্জাবির কালেকশন। ছেলে ম্যাচিং পাঞ্জাবিও দেখাবো। এছাড়া এগুলো কি শুধু বড়দের না, বড়দের কিছু পাঞ্জাবির কালেকশন থাকবে।
জি
দেখেন এগুলো প্রত্যেকটা বাবা ছেলে যেগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটা হিউজ কোয়ান্টিটি আছে, হোলসেল অ্যাভেলেবেল, চাইলে পাইকারিতে নিতে পারবেন। সামনে যেহেতু রমজান আসছে, পাঞ্জাবির কিন্তু অনেক বেশি ডিমান্ড তৈরি হয়েছে।
জি
সো ঈদে ঈদে শবে বরাতে গিফটের জন্য একদম বেস্ট অপশন।
রমজান এবং কি ইয়ের উপলক্ষে, আপনার শবে বরাতের উপলক্ষে,
এছাড়া বাবা ছেলে এই পুরো শবে বরাতে, তারপরে রমজানে ম্যাচিং করে নামাজে তারাবিতে পড়ার জন্য আমার মনে হয় বেস্ট অপশন।
ঈদের পড়ার জন্য।
ঈদে পড়ার জন্য, আবার দেখা যাচ্ছে ঈদে গিফটও করতে হয়, সেই পারপাসে নিতে পারবেন। আর হোলসেল অ্যাভেলেবেল, পর্যাপ্ত পরিমাণে কোয়ান্টিটি আছে। তো আমরা ফার্স্ট অফ অল এই ডিজাইনটাই দিয়ে শুরু করি না। ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে বাবা ছেলে ম্যাচিংটা। সো এইটা হচ্ছে ছোট গ্রুপে, ছোট গ্রুপের এই যে দুইটা অপশন, বড় গ্রুপে সেম দুইটা অপশন।
জি জি
হ্যাঁ, ছোট গ্রুপে এটা সাইজ বলেন
ছোট গ্রুপেরটা সাইজ হবে ছাব্বিশ চব্বিশ থেকে আপনার ছেচল্লিশ
চব্বিশ থেকে নিয়ে ছত্রিশ।
ছত্রিশ পর্যন্ত, সরি
আচ্ছা, চব্বিশ থেকে নিয়ে ছত্রিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন ছোটদেরটা।
ছোটদের
ছোটদেরটার প্রাইস কত পড়বে চব্বিশ থেকে ছত্রিশ যেটা?
পাঁচশো পাঁচশো নব্বই টাকা পড়বে।
পাঁচশো নব্বই টাকা, মাত্র পাঁচশো নব্বই টাকায়।
জি
চব্বিশ থেকে নিয়ে ছত্রিশ, দাম মাত্র পাঁচশো নব্বই টাকা।
জি চব্বিশ থেকে ছত্রিশ।
ছত্রিশ। এই সেম দুইটাই আবার বড়দের আছে। বড়দেরটার সাইজ কত হবে?
বড়দেরটা হবে আটত্রিশের থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। আর এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে আপনার আটশো নব্বই টাকা।
আটশো নব্বই। এই ডিজাইন দুইটা প্রচুর কোয়ান্টিটি আছে, স্পেশালি রোজার জন্য যারা পাইকারি নিতে চান এবং ঈদে গিফট আইটেম হিসেবে যারা নিতে চান এখনই নিয়ে নিতে পারেন, ঠিক আছে? এছাড়া তারাবিতে পরার জন্য, যেমন শবে বরাতে পরার জন্য বেস্ট হবে। আর এই বড়দেরটার প্রাইস কত বলেন ভাইয়া?
এগুলো প্রাইস পড়বে আটশো নব্বই টাকা।
আটশো নব্বই টাকা, মাত্র আটশো নব্বই টাকায়। নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো এগুলো সব হচ্ছে বড়দের, ঠিক আছে?
জি
এগুলো সব বড়দের অ্যাভেলেবেল আছে সাইজ।
জি অ্যাভেলেবেল সাইজ আছে, এগুলো কোয়ান্টিটি বেশি আছে।
আচ্ছা, অ্যাভেলেবেল সাইজ বলতে কি আটত্রিশ থেকে নিয়ে আপনার ছিচল্লিশ।
জি
আচ্ছা, গলায় বাটন ওয়ার্ক দেখেন সম্পূর্ণ।
এটা হবে চল্লিশ থেকে চল্লিশ থেকে ছেচল্লিশ।
আচ্ছা, এটা চল্লিশ থেকে ছেচল্লিশ আছে, এগুলো কোয়ান্টিটি আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস পড়বে আটশো নব্বই টাকা।
আটশো নব্বই টাকা। এটা একটা আছে, এটা কত থেকে কত সাইজ?
এটাও হবে আপনার চল্লিশ থেকে ছেচল্লিশ।
একই চল্লিশ থেকে ছিচল্লিশ।
জি এটাও পড়বে আটশো নব্বই টাকা।
এটার দাম কত? আটশো নব্বই টাকা। আচ্ছা, পরেরটা আমরা চলে যাব। নেক্সট যেটা
একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কটনের ভিতরে সুন্দর কোয়ালিটি।
পাচ্ছেন, এটা ব্ল্যাক কালার, প্রাইসটা সেম থাকছে।
জি প্রাইসটা সেম থাকছে।
ওকে, প্রাইস সেম থাকবে। সো যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা আছে, দুইটা কালার, এটা অনেক বেশি সুন্দর দেখেন, ফ্যাব্রিক্সের সেলফ ডিজাইন করা আছে।
একটা ডিজাইনের ভিতরে দুইটা কালার।
এবং এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়বে আটশো নব্বই টাকা। আর প্রতিটারই কিন্তু আপনি যে এরকম বাটন, আপনি সেলফ বাটন পেয়ে যাচ্ছেন, দেখছেন?
আটশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, দাম মাত্র আটশো নব্বই।
জি
আচ্ছা, আর একটা কালার হবে এটার মধ্যেই, এটার ফ্যাব্রিক্সটা কিন্তু কাজ করা, ঠিক আছে?
এটার ভিতরে আরেকটা সুন্দর পেস্ট কালার হবে। জি
দাম পড়ছে আটশো নব্বই। এটা একটা কালার আছে, সেম প্রাইস আটশো নব্বই টাকা।
আটশো নব্বই টাকা।
ওকে, মাত্র আটশো নব্বই টাকা। সো নিতে হলে চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে তামিজ বাংলাদেশ ইস্টার্ন মল্লিকার সাততলাতে ছিয়াত্তর নম্বর দোকান।
জি।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।